আজকে হাজির হলাম ডিপ টিউবওয়েল বোরিং এর আরেকটা ভিডিওতে। তো আজকে যে জায়গাতে ভিডিওটা করতে আসছি সেই জায়গাটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা। তো আজকে কিন্তু এই টিউবওয়েলের আপডেট জানাবো এবং খরচ কত পড়ে সেই বিষয়টা জানাবো। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আমাদেরকে কল করে থাকেন, সেই বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওতে জানাবো যে আসলে এর একটা বোরিং করতে কয় টাকা খরচ হয়। তার আগে এই বোরিং এর বিষয়টা আপনাদেরকে একটু বলে দিচ্ছি যে এখানে যে বোরিংটা বসানো হচ্ছে এটা কিন্তু ছয়শো ফিট। আর এই এক একটা পাইপ বোরিং করার জন্য যে পাইপ ব্যবহার করা হয় এই পাইপ কিন্তু আড়াই ইঞ্চি, মানে অনেক বড় বোরিং। তো পাঁচশো ছয়শো ফিট বোরিং হবে আড়াই ইঞ্চি কাটারের মাধ্যমে, আড়াই ইঞ্চি পাইপ দিয়ে কিন্তু কাটার হয়। এটা কিন্তু সবচেয়ে বড় বোরিং বলতে পারেন। তো এই বোরিং করার কিন্তু বিভিন্ন প্রসেসিং রয়েছে, বিভিন্ন বিষয় রয়েছে। আসলে এখানে বিন্দু মাত্র ভুল হলে কিন্তু বোরিংয়ে অনেক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। যেমন এই সমস্যার জন্য অলরেডি আমি অল্প কয়েকটা ভিডিও আপলোড দিয়েছি, তো এর মধ্যে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত সমস্যাগুলো আমাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন বা তুলে ধরেছেন। তো আমি অনেকের কাছ থেকে রেসপন্সগুলো পাচ্ছি যারা এই বোরিংগুলো বিভিন্ন ক্ষেত্রে বসান। তো আসলে অদক্ষ যারা, যারা এই বিষয়ে নন এক্সপার্ট বা কাজে গাফলতি করে তাদের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়গুলো ঘটে থাকে। তো অনেকেই কল দিয়ে বলেছেন যে এই সমস্যাগুলো হয়েছে, বোরিং বসানোর পরে পানি উঠছে না, বালু উঠছে, ভালো করে ওয়াশ দেওয়া হয় না। তো আসলে এখানে আসলে একটা বোরিং বসাতে কিন্তু মোটামুটি ভালোই খরচ হয়, কিন্তু খরচ করে ভালোভাবে বসালে সেটা কিন্তু লং লাস্টিংও বেশি যাবে এবং পানিও ভালো দিবে। আর এটার অন্যতম বিষয়গুলো আমি কিন্তু অনেক ভিডিওতে তুলে ধরেছি, আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের কাজের কাজের প্রসেসিংগুলো কীরকম, আমরা কিভাবে কাজ করে থাকি সেই বিষয়গুলো কিন্তু জানিয়েছি ভিডিওর মাধ্যমে। তো এখানে বোরিং করার পরেই কিন্তু অনেক প্রসেসিং থাকে, যেমন ফিল্টার নামানো হয়, ফিল্টার নামানোর পরে চারো সাইডে পাথর দেওয়া হয়, তারপরে কিন্তু বোরিংটা ভালোভাবে ওয়াশ করা হয় যাতে ভালো পানিটা ওঠে। আর বোরিংয়ে ফিল্টার বসালেই হলো না, ফিল্টারের ক্ষেত্রে কিন্তু বিষয়গুলো খেয়াল রাখতে হয়, যেমন যেমন কোন লেয়ারে গেলে ভালো পানিটা উঠবে সেই লেয়ার পর্যন্তই কিন্তু বোরিংটা করা হয়। তো নারায়ণগঞ্জ অঞ্চলে, অর্থাৎ আমি যেখান থেকে ভিডিওটা করছি নারায়ণগঞ্জ ফতুল্লা, তো এই অঞ্চলে কিন্তু মাটির ছয়শো ফিট নিচেই কিন্তু ভালো পানিটা পাওয়া যায়, যে স্তরে লাল বালুর স্তর থাকে, মোটা দানার স্তর, তো সেই স্তর থেকেই কিন্তু ভালো পানিটা পাওয়া যায়। আর উঁচু অঞ্চলে থেকে কিন্তু আরো গভীরে যেতে হয়, কিছু কিছু অঞ্চলে এর থেকে কম স্তরেও ভালো পানি পাওয়া যায়। তো এই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু বোরিং করতে হয়। তো এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানেন না, তো আজকে ভিডিওতে কিন্তু সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আর কাজ করার ভিতরেও কিন্তু অনেক বিষয় লুকিয়ে থাকে, এখানেই প্রমাণ হয় যে কাজের দক্ষতার উপরে প্রমাণ হয় যে আপনার আপনার কাজ কতটুকু সঠিক ও সম্পূর্ণ হয়েছে। কারণ অলরেডি অনেকে কল দিয়ে বলেছেন যে ভাই বোরিং হয়েছে দেড় মাসও দেড় মাসও হয় নাই, তার মধ্যে বালু ওঠা শুরু হয়েছে। তো এগুলার অন্য অনেকগুলো কারণ হয়, যেমন টাকা, আপনি যখন একটা বোরিং বসান তখন কিন্তু কন্ট্যাক্ট করেই বসান, হয়তো টাকা কমের কারণে আপনি সঠিক পরিমাণ মালামাল দিচ্ছেন না, অথবা বেশি লাভের আশায় আপনি সঠিক মালামাল দিচ্ছেন না। এই বিষয়গুলো কিন্তু অনেকে করে থাকেন। এই কারণে একটা বোরিং বসানোর পরে এক দুই মাস পরে কিন্তু ব্লক হয়ে যায়। কিন্তু আমরা যেভাবে বোরিংগুলো বসাই এগুলো বছরের পর বছর আপনি ইউজ করতে পারবেন অনায়াসে। আপনার কতটুকু পানি লাগবে সেটার উপরে ভিত্তি করেই কিন্তু এই বোরিংগুলো বসানো হয়। তো যাই হোক, এই বিষয়গুলো কিন্তু জানালাম আজকের ভিডিওর মাধ্যমে। আর আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই বোরিংটা বসাতে কয় টাকা খরচ হয় নারায়ণগঞ্জ অঞ্চলে সেই বিষয়টাও আপনাদেরকে জানাচ্ছি। আর নারায়ণগঞ্জ থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানান, কারণ এই অঞ্চলে যদি আপনারা বোরিং বসান সেক্ষেত্রে কিন্তু আমরা খুব কম খরচের মধ্যেই করে দিতে পারবো, কম খরচের ভিতর করে দিতে পারবো এ কারণে, কারণ আমরা কিন্তু আপনাদের এই অঞ্চলের হাতের নাগালে, এই কারণে এই কথাটা বলা। আর এখন যদি মনে করেন বাংলাদেশের অন্য প্রান্ত থেকে একটা কল আসে, যেমন রংপুর বা অন্য অন্য জেলা থেকে, চট্টগ্রাম থেকে বা আরও দূর দূর থেকে কল আসে, সেক্ষেত্রে আমাদের নারায়ণগঞ্জ থেকে মালামাল নিয়ে যেতেই কিন্তু গাড়ি ভাড়া অনেক পড়ে যায়। প্লাস এই এক একটা বোরিংয়ের সাথে কিন্তু আটজন সদস্যর একটা টিম থাকে, যা এদের খরচ এবং এটা বোরিং বসাতে প্রায় এক সপ্তাহ টানা এক সপ্তাহ কাজ করতে হয়, এগুলোর খরচ মিলিয়ে প্রায় ডাবল খরচ পড়ে যায়। তবে যারা ভালো মানের কাজ চান তারা অবশ্যই অল্প কয়টা কিছু পরিমাণ টাকা বেশি গেলেও কিন্তু তারা এই ভালো একটা কাজ চান, ভালো একটা ভালো স্তরের পানি চান, তো তারা কিন্তু অবশ্যই চাইলে বসাতে পারবেন। সেক্ষেত্রে যে কিন্তু আমরা বোরিং করে দিয়ে আসতে পারবো। আর নারায়ণগঞ্জ অঞ্চলে বসাতে চাইলে যেহেতু মালামাল বেশি দূরে আমাদের টানতে হয় না, হাতে নাগালেই পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব কম খরচেই করে দিতে পারছি। তো এখানে যে ছয়শো ফিট বোরিংটা করা হবে এটা কিন্তু পাঁচ ইঞ্চি ফিল্টার, আড়াই ইঞ্চি বোরিং। তো এটাতে প্রায় সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে, খরচ হবে মালামাল সবকিছু সহ। এবং এটার সাথে কিন্তু তিন গড়া পাম্প থাকবে, তিন গড়া পাম্প দিয়ে কিন্তু পানিটা উত্তোলন করা হবে। এখানে কিন্তু অনেক বড় একটা এরিয়া, এই এরিয়ার সম্পূর্ণ পানিটা কিন্তু প্রোভাইড করবে এই বোরিংটা। তো যাই হোক, এই বিষয়গুলো আপনাদেরকে জানালাম। আর আমার কথার ভিতরে অনেক কথা হয়তো মিস্টেক থাকতে পারে, সেই কথাগুলো আপনারা জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নারায়ণগঞ্জ থেকে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে করবেন। আর যাই হোক, আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমরা যে স্থানটাতে ভিডিওটা করছি এটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা।
তো ঢাকার বাইরে গেলে কিন্তু খরচ ডাবল পড়ে, সে বিষয়টাও মাথায় রেখেই কিন্তু আপনারা আমাদেরকে জানাবেন। আর সমস্যার বিষয় জানাতে পারেন, যদি আমি আপনাদের কাঙ্ক্ষিত আপনাদের অঞ্চলের কাঙ্ক্ষিত কাউকে পেয়ে যাই সেক্ষেত্রে আমি সহযোগিতার চেষ্টা করব। যাই হোক, এই বিষয়গুলো কিন্তু আজকে ভিডিওতে জানিয়ে দিলাম। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।